Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, মুখ ধুইলাম, এখন এই যে কাজকর্ম করব শুরু। আর এই যে কাজল পড়লে না আমার চোখগুলো খসখস করে, তো কালকে কাজল পড়েছিলাম, আজকে চোখগুলো কেমন লাগিয়েছে, মানে ঘুম পায় শুধু। তো যাই হোক, এদিকে এখনো কিছু কাজ করা হয়নি, বাসন মাজা হয়নি, হঠাৎ ঝাড়ু দিয়েই জুইও সবে উঠলো ঘুম থেকে।
গোটাই গোটাই গোটাই।
গোছাই গোছাই। এই কি আবার সকাল সকাল ডাটা নিয়ে আসছে? তুমি ডাটা না আনে অন্য কিছু আনতে পারতা।
আরে যাইনি জয়ন্তী, এখানে রাস্তা দিয়ে লোকটা গেল, আগের টাকা পায় বললাম না।
কাল রাতেই এগুলো সব এক জায়গায় করে রেখে দিয়েছি, আর রাতে এমন মাছের ঝোল বানিয়েছে ও খেতেই পারিনি একদম। সকালবেলা বাজারে গেলে কত ধরনের শাকসবজি, সব টাটকা তাজা, কিন্তু বেশি সকালবেলা বাজারে যাওয়া হয় না বলে ভালো সবজি পায় না। আর এই কাঁথাটা ওকে বললাম একটু বের করে দাও তো রোদে, কারণ কাঁথাটা ওই মশারির উপরে দেওয়া হয় রাত্রিবেলা করে, আর এখন কিন্তু রাতের বেলা করে শীত পড়ে। আর তা না হলে আমাদের যেহেতু কুড়ে ঘর, আর এরকম কুড়ে ঘরের কিন্তু দেখবে অনেক সময় টিনটা ঘেমে গিয়ে জল পড়ে টুপটুপ করে, কখনো গরমে আবার কখনো ঠান্ডার দিনেও এরকম হয়। যতটা না শীতের জল পড়ে তার থেকে বেশি টিনটা ঘেমে গিয়ে জল পড়ে টুপ করে। আর ওই জলটা পড়তে পড়তে ওই কাঁথাটা একদম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে, আর স্যাঁতস্যাঁতে থাকলে বুঝতেই পারো কেমন একটা গন্ধ বেরিয়ে যায়, এই জন্য রোদে দিলাম। আর এখানে ব্লাউজটা কালকে অনেক দিনের একটা পুরানা লাল রঙের ব্লাউজ ছিল আমার, তখন একটু পাতলা ছিলাম, প্রথম ব্লাউজ বলতে পারো। তো ওই ব্লাউজটা পরে দেখলাম হয়ই না, ভেবেছিলাম এই শাড়িটার সাথে ওই ব্লাউজটা পরবো, ওই ব্লাউজটার গলাটা হচ্ছে গোল, আর আমি যেটা পরে ভিডিওটা বানিয়েছিলাম, মেকআপটা করেছিলাম, সেটার গলাটা একদম ঢাকা গলা পর্যন্ত। যাই হোক, আগের থেকে যেহেতু অনেকটা মোটা হয়ে গিয়েছি, তো এই জন্য আগের ব্লাউজগুলো একটাও আর হয় না, সব পড়ে আছে। আমাদের বিয়েতে আমার যে জল ছিটানো বাবা, ওই বাবা প্রথম যে আমাকে শাড়ি দিয়েছিল, লাল রঙের একটা শাড়ি ছিল, সুতি শাড়ি, তো ওই শাড়ির সাথে ওই ব্লাউজটা ছিল, এখনও পর্যন্ত আছে ব্লাউজটা। আর তখন তো হাতে একদম টাকা নেই বললেই চলে, তখন আমার শাড়ি বা ব্লাউজ কোনোটাই কেনার মতো টাকা ছিল না, তো এই জন্য যেটা থাকতো ওটা দিয়েই চালিয়ে নিতাম। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান হোক, এই একটা ব্লাউজে কত দিন যে পরে গিয়েছি, কারণ অন্যান্যদের শাড়িটা আমার হলেও ব্লাউজটা কিন্তু ফিট হতো না, কারণ আমি একটু পাতলা ছিলাম। তো যাই হোক, শাড়িটা দিয়ে আসবো, তো ভাঁজ করে রেখে দিলাম। আর পিছলা শাড়িগুলো না ভাঁজ করতে একটু অসুবিধা হয়, সমানভাবে ভাঁজ হতেই চায় না। কতদিনের একটা আশা আমার, লাল পাড় বা লাল সাদা যে শাড়িগুলো হয় সেইগুলো নেব, পূজার সময় অনেক কাজে লাগে। বাড়ির যে কোনো পূজা হলে বা পূজা দিতে তখন পরতে মন চায় ওই লাল সাদা পাড় শাড়িগুলো, কিন্তু কেনা আর হয় না, কারণ ওই পূজার সময় তখন মনে হয় যে একটু অন্য টাইপের শাড়ি কিনি।
তাছাড়া কোথায় আর পূজাতে আমি শাড়ি কিনি, সেই কত বছর হয়ে গেল এখানে আসার পর থেকে তো আর শাড়ি আমার কেনা হয় না। কেউ গিফট করলে ওই শাড়িটাই পরি, কারণ দুর্গাপূজার সময় করে এমন সময় আসে একবারও হাতে টাকাই থাকে না। আর মেয়ে মানুষের জিনিসের যে দাম সেটা তো জানোই, তো এই জন্য একবারও আমার শাড়ি কেনা হয় না। কিনলে ব্লাউজ কিনি, আর আর বরকে যে কোনো একটা হলেও কিছু কিনে দেই পূজার সময়, হয়তো শার্ট না হলে প্যান্ট। তো আগের বছর কি হয়েছে, মানে গত বছর অনেক জোর করেছিলাম ওকে যে একটা শার্ট না হলে একটা প্যান্ট তো তোমার নিতেই লাগবে, কারণ আমাকে তো গিফট করেছিল দি ভাই, তো ওই শাড়িটাই আমি পরতাম। আর তার থেকেও কি বলতো, আমরা কিনি কিনি না কিনি নাই নিজের জন্য, জুইয়ের জন্য কখনোই আমরা ড্রেসের কমতি রাখতে দেই না। পূজার সময় ওকে দুইটা তিনটা করে হলেও আমরা দেই কিনে, সে যতই সবাই কিনে দিক না কেন। তারপরে জুইয়ের জামা কেনার পর হাতে তিন পাঁচশো টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম মাথাভাঙা শহরে, ওর জন্য কিছু একটা কিনবো বলে, কিন্তু ওই তিন পাঁচশো টাকাতে কিছু হয় না সেরকম ভালো একটা। তারপরে ওকে অনেক জোর করেছিলাম যে তোমার তো জিন্স নেই, একটাই জিন্স পরে বেড়াও, তো পূজাতে ঘোরার জন্য একটা জিন্স কেনো। কিন্তু বাপ রে, জিন্সের যা দাম, একদম কম পক্ষে সাত আটশো টাকা, আর ভালোর মধ্যে নিতে গেলে তো পনেরোশো টাকা। ও কিছুতেই কিনবে না। তারপরে ওকে বললাম যে একটা শার্ট হলেও তো কিনতে লাগবে, না হলে কিন্তু হবে না, আমি না হলে ঘুরতেই যাব না, কারণ আমাদের থাকবে নতুন জামা কাপড়, ও পরবে না, কেমন যেন একটা লাগে পূজার সময়। তারপরে যে ফুটপাতের যে দোকানগুলো হয় সাইডে বসে, ওই কম দামের মধ্যে জিন্সগুলো নিয়ে বসে, সেইগুলোর মধ্যে থেকে ওর একটা পছন্দ হয়েছিল, দুইশো টাকা দাম, নাকি তিনশো এতটা ঠিক মনে নেই, তবে দুই তিনশোর মধ্যেই হবে। তো ওই দুই তিনশো টাকার জিন্স নিয়ে নিতে গিয়ে দশ বার চিন্তা করতে হয়েছে যে নিব কি নিব না, তখন আবার ঘোরার সময় হাতে টাকা থাকবে না এক টাকাও। তারপরে নিয়েছিল ঠিকই, তোমাদের হয়তো মনে আছে অনেকেরই, কারণ আগে দেখিয়েছিলাম আমি ভিডিওতে। তারপরে মনে হয় তিন কি চারবার চেঞ্জ করতে গিয়েছে ওই জিন্স, কারণ ওইগুলোর জিন্স ওরকমই হয়, জয়েন দেওয়া কোথাও কোথাও। তারপরে আর ওই জিন্সটা পরতেই পারেনি ও। আর এবছর যে মনের মতো করে, যে নিজের মতো করে যে এতগুলো কেনাকাটা, এতগুলো shopping করতে পারবো, সত্যিই আমি কখনোই ভাবিনি। টেপরি কেন এত খুশি? টেপরি, হ্যাঁ তুমি এত খুশি কেন? জুস খাবার এসে গেছে, দেখি কি জুস খাবার আসছে,
কেলো
দেখি দেখি কি বলে ওর জুস খাবার এসে গেছে। এটা আমার জন্য আসছে শোনা, আমি খাবো, ঠিক আছে?
কেলো কেলো।
না না, এটা আমার জন্য, আমি তোমার জন্যই এটা আসছে। তো এই যে এটা এসেছে জুইয়ের জন্য, এক্ষুনি আসলো পার্সেলটা, তো আবার রাস্তার মধ্যে আনবক্স করে নিল। আর এটা হচ্ছে দুধ দিয়ে খাওয়ার জন্য, এটা পাঠিয়ে দিয়েছে দিল্লি থেকে তুলিকা আন্টি। তো এই যে বাইরে এগুলোই আছে।
বাইরে সবই নিয়েছে।
দুধ দিয়ে খাওয়ার জন্য। এর আগে আমি একদিন ভিডিওতে মনে হয় বলতেছিলাম যে ওই দুধ দিয়ে খাওয়ায় বাচ্চাদেরকে, কি যেন জিনিসটার নাম বলতেই পারছিলাম না, কেলক্স না কি বলছিলাম এরকম একটা। তো আন্টি এই যে কেলক্সটাই পাঠিয়ে দিয়েছে। আর কেলক্স দেখেই জুই যে খুশি, যখনই শুনেছে তখন থেকেই খুব খুশি। আন্টি আমাকে ফোন করে বলেছিল যে আজকে পার্সেলটা আসবে। এই যে আমার জুই সোনার জন্য এত এত ভালোবাসা, এটা সত্যি অনেক ভাগ্য হলে তবেই পাওয়া যায়। এত দূরে দূরে থেকেও যে তোমরা সবাই এত ভালোবাসো জুইকে। এই নামটা আমি এর আগেও শুনেছি, তবে মাথায় আসছিল না ঠিকঠাকভাবে কী জিনিসটার নাম। তো দেখো দেখতে কি সুন্দর কালারফুল একদম, আর বাচ্চারা কিন্তু এরকম খুব পছন্দ করে। তো আজকে আমরা যাব মাথা ভাঙা shopping করতে। আর এদিকে ও ভাতটা করে নিল, আমি ভিডিও এডিট করলাম, এখন আবার বসে ডাটা কাটছে। ডাটা কি করবা? এডিট করে সেভে বসাই দিয়ে সবে স্নান করে আসলাম, এখনও ফ্রেশ হয়নি, ক্রিম লাগাইনি, সিঁদুর পরিনি। আর কানেরগুলো কালকে খুলে রেখে দিয়েছিলাম, তো কানগুলো কেমন খালি খালি লাগছে, খুঁজে পাচ্ছি না আজকে। এত জিনিসের ভিড়ে কোথা থেকে কোথায় যায়, কেমন লাগছে পুরো কান গলা একবারে সব খালি খালি লাগছে। দেখানোর ইসেটা কি, ভাত করছি। ও বাবা, খোসা সহ আলু দিছো। এখানে আমি একটু গরম জল করছি। তো এই যে আমাদের শর্টকাট রান্না, তো এই যে আমাদের শর্টকাট রান্না, আলু সেদ্ধ মাখা লবণ তেল দিয়ে, আর এখানে হচ্ছে ডাটার চচ্চড়ি, সর্ষে গোটা গোটা দেখা যাচ্ছে কারণ জুইয়ের বাবা করেছে শর্টকাট, বাটা বাটি নাই, গোটা সর্ষে দিয়েছো। এই যে জুই সোনা রেডি হয়ে পড়েছে, আমরা যাব একটু পরে। সোনা, এটা পুজোর জামাটা পরছো তুমি? বাবা, তুমি পূজার জামাটা পরছো। তোমরা সেদিন বলেছিলে যে জুইয়ের ড্রেসটা ভালো লাগছে না, কিন্তু জুইয়ের পাপার এই ড্রেসটা খুব পছন্দ ছিল, এই জন্য আমরা আর চেঞ্জ করিনি। আর পরিয়েই দেখেছিলাম, ও একটু পাতলা টাইপের, তো এই জন্য যে কোনো ড্রেসে ওর একদম ফিট আসে না। তবে ফ্রকের মধ্যে এরকম হাতের ডিজাইনটা দারুণ লাগছিল। আর আমি ড্রেস পরাতে গেলে ওর এটা পছন্দ হবে না, ওটা পছন্দ হবে না, আঁকা বাঁকা হয়ে থাকবে ওর পাপার, তো ও আবার ঠিক করে দিল। তো বন্ধুরা, এখানে আছে একটা শাড়ি, এই শাড়িটা কল্পনা দিদি জেঠিমার জন্য নিয়ে এসেছে, তো আমাকে দিয়ে গেল, বললো যে জেঠিমাকে দিয়ে দিতে আসলে। জেঠিমা তো বাড়িতে ছিল না, মনে হয় আসছে, আওয়াজ শুনতেছি, তো দিয়ে আসি চলো শাড়িটা। তারপরে জানলাম যে জেঠিমা কালকেই এসেছে রাত্রের দিকে, কিন্তু কালকে আমি আওয়াজ পাইনি। তো আজকে জুইয়ের পাপা আওয়াজ পেয়ে বলছিল যে জেঠিমা এসেছে, শাড়িটা দিয়ে আসো। দুইটা তেরো বাজে, অনেক দেরি হয়ে গেল। খাইতে, বাচ্চাকে রেডি করাইতে, জল ভরতে, এই গোছাইতে সেই গোছাইতে একটু দেরি হয়ে গেল।
আজকে আমি আজকে এবারে
কই যাচ্ছ তুমি?
সকালে বেরিয়ে যাচ্ছ? কোথাও যাই না কেন বোতলে তো ওর জন্য জল নিতেই হবে। রেডি হয়ে বোতলটাই খুঁজে পাচ্ছিলাম না, কোথায় কোথায় রাখে। তারপর অনেক খোঁজাখুঁজি করার পর পেয়ে এই যে গরম জলটা ঠান্ডা করে ভরে নিলাম। ও আবার আমাদের রেডি হতে বলে ওই যে দোকানের ওখানে গিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। এডিট করার কাজটা না থাকলে সকালবেলায় আমার ভালো মতো রান্না হয়ে যেত আর খাওয়া দাওয়া হয়ে যেত এতক্ষণে।
নতুন শার্ট পরছো?
হুম।
শার্টটা তোমাকে বল ভালোই লাগতেছে।
একদম।
কি রোদ উঠছে বাপরে, এই রোদের ভয়ে সকাল থেকে যেতে পারছিলাম না।
পাল্টি খাই
কানের গুলো পাইলামই না, দেখো তো কালকে এনে দিলা, কোথায় রাখছি যে, মেকআপের জিনিসের সাথে মিক্স হয়ে গেছে, কেমন খালি খালি লাগে না?
খাই খাই যাচ্ছে তো, ওই জন্য আর মুখটা ছিঁড়ে।
ও আবার বলছে যে কানেরগুলো পরো নাই, এর জন্য মুখটা কেমন খালি খালি লাগছে, তারপরে মনে হচ্ছে যেন গালের মধ্যে ছলনি উঠেছে। কাল কাজলটা শুকিয়ে গিয়েছে। কালকে ওই অনেকে বললো না যে কমেন্ট করে যে কাজলটা আরেকটু মানে ডিপ করে দিলে ভালো হতো, কিন্তু কাজলটা কি জানি হয়েছে শুকিয়ে গিয়েছে, ভরছিলই না ভালো মতো। তারপরে অনেক কষ্ট করে দিয়েছি। তো এই তো গাড়ি চলে এসেছে। আর এখন তো বাস যায় না মাথাভাঙার সাইডে, এইগুলোতেই যেতে হয়। যখন আমরা কলেজ পড়তাম তখন বাস ছিল, একটা দুটো যেত, এখন একদমই যায় না বাস, হয়তো অটোতে যাও না হলে টোটোতে যাও। আর বাইরে বেরিয়ে শুধু একটা জিনিসই লক্ষ্য করছি, আকাশটার দিকে তাকিয়েই আছি, এত সুন্দর লাগছে আকাশটা, আশ্বিন মাসের আকাশ কি দারুণ। আর শুধু ভাবছি যে ইস, আজকে যদি বাইরে না বেরোতাম তাহলে হয়তো আকাশটা দেখতেই পারতাম না, এত সুন্দর। বাইরে আরও বেশি সুন্দর লাগছিল, বাড়ির ভিতরে তো সামান্য একটু দেখা যায়, আর আর বাড়িতে থাকলে তো বাড়ির ভিতরে কাজগুলো করতেই দিনটা চলে যায়। ওনাকে কিন্তু আমি চিনিও না জানিও না, কিন্তু গাড়িতে উঠতেই জুইকে উনি কোলে নিলেন, জায়গা ছিল কিন্তু কোলে নিলেন, ভালো লাগছিল। এই হচ্ছে আমাদের গ্রামের আশপাশ। মাঝে মধ্যে বাইরে বেরোলে একটু মনটা ভালো লাগে, আর বিশেষ করে shopping করতে বেরোলে তো আরও বেশি আনন্দ লাগে। মাথাভাঙা যাওয়ার পথে এই যে ব্রিজটা দেখো কি সুন্দর কাশফুল হয়েছে, কি দারুণ লাগছে নদীর একদম মাঝখানে। আর এটা হচ্ছে মানসাই নদী। আমাদের বাড়ির পাশে যে দোলং নদীটা আছে ওই নদীটা কিন্তু এখানে এসে জয়েন হয়েছে। অনেকের কাছে শুনি, যেমন সেদিন জেঠিমাকে জিজ্ঞাসা করলাম, জেঠিমা বলছিল। আর দেখো কাশফুলগুলো, মনে হচ্ছিল যেন ওই জায়গাটায় গিয়ে একটা দুটো ফটো উঠি, কি সুন্দর শ্যুট করার জন্য দারুণ। আর ওই যে যেখান থেকে গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে ত্রিকোণিয়া পার্ক, ওখানে গিয়ে আমরা পিকনিক করেছিলাম সবাই মিলে। একদম ঠিক গরমের সময় এই নদীর চরগুলোতে করে খুব তরমুজ হয়, আর দোকানগুলো পাশে বসে থাকে ব্রিজের পাশে। তারপরে আমরা পৌঁছে গেলাম এখানে কসমো বাজারে। ভেবেছিলাম যে কসমো বাজার ঢুকবো কি ঢুকবো না, তারপরে তো ঢুকেই পড়লাম। আর shopping শেষ করে ওইদিকে ভাবছিলাম যে আমার যাকে দেখতে যাব, ওইদিকে বেবিদেরকে দেখে আসবো হাসপাতালে। কিন্তু shopping করতে গেলে তো বুঝতেই পারো পূজার সময় দোকানগুলোতে এত ভিড় থাকে, তারপর অনেক রাত হয়ে গিয়েছিল, তখন গেলে আর বাড়ি আসতে লাগতো না, মানে বাড়ি আসার সময় গাড়ি পাওয়া যায় না। আমাদের এদিকে গাড়ি থাকে সাতটা থেকে আটটা পর্যন্ত গাড়ি থাকে। দেখো কসমো বাজারে কি ভিড়, পা রাখার জায়গা নেই।
সেদিন কোচবিহারে তিনটা শপিং মলে ঢুকলাম, এতটাও ভিড় ছিল না। ভাবছিলাম এখান থেকে শাড়ি নেব, আবার এখান থেকে জুইয়ের জিন্স টপ নেব, কারণ বাইরে প্রচণ্ড রোদ তো। দুই তিন ঘন্টা কাটানোর পরও একটাও জিনিস কিনতে পারলাম না, শপিং মল থেকে বাইরে বেরিয়ে আসলাম।
কসমোতে ঢুকে মাথা ঘুরে গেছে, এবার মাথা ঠান্ডা করতে আসলাম।
যেটা একদম সত্যি কথা বলবো, আমরা সেদিন কোচবিহারে তিনটা শপিং মলে ঢুকলাম, তিনটাতেই সব জিনিসেরই মোটামুটি দাম ছিল, কিন্তু এতটাও না। কসমো বাজারে আমার মনে হয় এবার সব থেকে হাই দাম দিয়েছে জামা কাপড়গুলো। শুধু একটা বাচ্চার ফুল হাতা যে গেঞ্জিগুলো হয় সেইগুলোর দাম নাকি দুশো নিরানব্বই, মানে তিনশো ধরো। বাচ্চার ছোটো হাফ প্যান্টগুলো নিতে চাইলাম, সেইগুলোও দুশো নিরানব্বই, ভাবো। আর টপ প্যান্টের কথা তো নয়শো আটশো এরকম মানা যায়, টপ প্যান্টটা একটু দাম নেয়, কিন্তু এই যে ফুল হাতা গেঞ্জিটা কী কারণে দুশো নিরানব্বই টাকা দাম? এমনিতেই সিম্পল একটা পাতলা গেঞ্জি, এতটাও ভালো না। তারপরে বুঝতে পারলাম যে সব জিনিসের এখানে খুব দাম বাড়িয়ে দিয়েছে, তো ওখানে আর নেওয়াই যাবে না। যে জায়গায় আমি অনলাইন থেকে অর্ডার করেছি নিজেই, গেঞ্জিগুলো তিনশো টাকার মনে হয় দুইটা হলেও তিনটা পাওয়া যায়। তারপরে ভাবলাম যে না, ওখান থেকে আর নেওয়া যাবে না, বাইরে বেরিয়ে এই যে বাইরের যে দোকানগুলো আছে সেগুলো থেকেই খুঁজতেছিলাম। একটা মজার বিষয়, যে শাড়িটা এখনই আমার হাতে দেখলে ওই কালারটা আমি যত দোকান গিয়েছি সব দোকানে ওই কালারটাই আমার পছন্দ হয়েছে, কিন্তু বর বলছে এই কালারটা ছাড়া অন্য কালারের না। আর এখানে বাবার জন্য শার্ট দেখছিলাম। তারপরে সবার জন্যই মোটামুটি কেনাকাটা আমাদের কমপ্লিট হলো। আর জুইয়ের পাপাটা শুধু বাকি আছে, কিনবো আজকেই যাওয়ার পথে। তো ওইদিকে ভাবলাম যে একটু কিছু খাই, খিদে পেয়েছে। অনেক বছর পর আজ এই দোকানটাতে আসলাম। আগে যখন কলেজ যেতাম বা কম্পিউটার ক্লাসে আসতাম তখন প্রায়ই এই দোকানটাতে খেতাম। কম্পিউটার শিখেছিলাম, সব কিছু ভুলে গিয়েছি। যত দোকানের পুরি খাই ঘোকসাডাঙ্গা, কোচবিহার, সব থেকে এই দোকানের পুরিগুলো বেস্ট। জুই বলছে যে পুরিগুলো খাবে না, ও খাবে চাউমিন, তো ওর জন্য চাউমিন অর্ডার করেছে। আর এই পুরিগুলো না একদম নরম, আর পুরিগুলোর মধ্যে মনে হয় ডাল দেওয়া থাকে, ডাল পুরি মনে হয়। আর সবজিটাও কি স্বাদ লাগে, আর তার সাথে সস আর শসা, তো সব মিলিয়ে খাওয়া দাওয়াটা বেশ ভালো হলো। ভেবেছিলাম যে যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে যাব, যদি কিছু না খাই তাহলে বাড়িতে গিয়ে আর রান্না করতে মন চায় না জানো। এই হচ্ছে আমাদের ফাইনাল shopping, দুই হাত একদম ধরে না। সেদিনের থেকে আজকে আরও বেশি করে shopping করা হলো। এই মনে হয় জীবনের প্রথম এতগুলো shopping করলাম আমি। এই শাড়িটা জুইয়ের পাপার খুব পছন্দ ছিল, কিন্তু কালারটা খুব হালকা ছিল, এই জন্য নেইনি। শাড়িগুলোর কি দাম! এই শাড়িগুলো আমি আমার জন্য দেখছিলাম সবার শেষের দিকে। এখানে জুইয়ের পাপার জন্য কেনাকাটা হচ্ছিল, ও কিছুতেই কিনতে যাচ্ছিল না। আমি বলছি না কিনতেই হবে।
ফাইনালি আমাদের shopping কমপ্লিট হলো। শুধু জুইয়ের টপটা কেনা বাকি রইলো, কিন্তু রাত হয়ে গিয়েছে, এখন আর শপিং মলে ঢুকবো না, তো এই জন্য বাইরে পাচ্ছিলাম না খুঁজে, এই এখন বাড়িতে যাব।
হাত ধরে না, হাত
বাড়িতে এসে মেয়েদিকে জল চাচ্ছে, বোতলে এক বোতল ভরে নিয়ে গেছে, সবটাই শেষ, অল্প আছে তো ওটাই খাচ্ছে। আর ও গাড়িতে ঘুমিয়ে পড়েছিল আসার সময়।
তো এখন বাজে রাত আটটা, এই যে সবে বাড়িতে এসে পৌঁছালাম। আগে জামা কাপড়গুলো ঢুকাই, অন্ধকারে বাইরে পড়ে আছে। বাড়িতে না আসলে বোধহয় জামা কাপড়গুলো সব ভিজে যেত, ভাগ্যিস বৃষ্টি নেই, নাহলে তো সব ভিজে যেত। কারণ আমার একদম মনে ছিল না যাওয়ার সময় ঢুকিয়ে রাখি, আর ভিজাও ছিল জামা কাপড়, তো এই জন্য বাইরেই রেখে গিয়েছিলাম। ভাবছিলাম যে আগেই আসবো, এত রাত হয়ে গেল, এখন আটটা প্রায় বাজে, আটটার উপরে হয়ে গিয়েছে। জামা কাপড় তো বাইরে রাখতে হয় না রাত্রিবেলা, কারণ বাচ্চার জামা কাপড়ও আছে এখানে। চলো এগুলো আপাতত এক জায়গায় করে রাখি, ভাঁজ করার আর সময় নেই, অনেক রাত হয়ে গিয়েছে, চেঞ্জও করিনি এখনও, তার মধ্যে এখনও হালকা হালকা ভিজা আছে কিছু কিছু। তো বন্ধুরা আসলাম, তো ভাবলাম যে চেঞ্জটা পরে করি, আগে তোমাদেরকে দেখাই আর তোমাদের সাথে শেয়ার করি আর কি। কারণ এখন যদি ভিডিওটা না করি, তোমাদেরকে না দেখাই, তাহলে একবার শুয়ে শুয়ে রেস্ট করতে নিলে পরে শরীরটাও ক্লান্ত লাগে, আর পরে ঘুম পায়, না হলে আর মন চায় না পরে।
এমনিতে শুকনো, এমনিতে শরীর তোমার ক্লান্ত দেখলেই বোঝা যায়।
কারণ কোথাও গিয়ে আসলে না শরীর খুব ক্লান্ত লাগে, আর একবার বিছানায় শুইলে তো আর মন চায় না।
হ্যাঁ, চোখ টোক সরু হয়ে গেছে।
পরে রাতের এগারোটা বারোটা বেজে যায়, তখন উঠে আমাকে তোমাদেরকে দেখাইতে হয়।
তোর
তো কি কি কেনাকাটা করলাম, প্রচুর কেনাকাটা করেছি আজকে, সেগুলো তো তোমরা দেখলেই, কতগুলো ব্যাগ হাতে সব আমি সব আমরা কিনে নিয়ে আসলাম আর আমাদের জন্যই। তো এত কিছু আজকে আর দেখাইতে পারবো না, কারণ ক্লান্ত লাগছে, মাথা ব্যথা করছে। তো কয়েকটা জিনিস দেখাই।
ক্লান্ত মানে তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে তুমি কেমন ক্লান্ত হয়েছো।
এই যে এখানে হচ্ছে বাবার শার্টটা, বাবার জন্যে, আর একদম হালকা কালার, তো খুলে আর আমি দেখালাম না, কারণ ভাঁজ করা আছে, ঠিক আছে।
হুম, সুন্দর। আর আরো কাছ থেকে দেখো আরেকবার।
আর তারপরে এটা হচ্ছে শাশুড়ি মার জন্য শাড়ি। আর আমি বললাম ওকে যে জামদানি শাড়ি বা অন্য কিছু কটন টাইপের একটু নাও সফটের মধ্যে, কিন্তু ও বলছে যে পিছলা টাইপের নেবে, কারণ দুর্গাপূজার জন্য, তো এই জন্য এটাই।
বেশি আর খুলতে হবে না।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমার বরেরও পছন্দ, আমারও পছন্দ হয়েছে, কালারটা একদম হালকা কালারের মধ্যে। আর আমার জন্য কিনেছি, জুইয়ের পাপার জন্য কিনেছি, জুইয়ের জন্য কিনেছি, সেগুলো আর দেখানোর মতো দম নেই, এগুলো আমি কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
জুইয়ের আবার মনে আছে যে ও কেলক্সটা দেখে গিয়েছিল, এ সেই একদম বলছে মা দুধ দিয়ে কেলক্স দাও তো। তো দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করে কেলক্স দিয়ে গুলিয়ে দিচ্ছে। কেলক্সটা কালারফুল না, ও খুব পছন্দ করেছে।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথাই বলতে পারছি না, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night, tata. শাড়িটা ভালো দেখো।
হ্যাঁ, ওই দিকটা দেখো, আঁচলটার ওইদিকে দেখো। হ্যাঁ, এদিকটা দেখো।
আজকে আবার এতটাও ক্লান্ত মনে হতো না রোদটা না থাকলে, এই রোদের জন্য খুব শরীরটা একদম ক্লান্ত হয়ে গিয়েছে। এখন ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু শুয়ে শুয়ে রেস্ট না করলে মাথা ব্যথাতে আর কিচ্ছু করতে পারবো না। রাতের বেলা আমরা আর খাওয়া দাওয়া করবো না, ওই তো পুরি খেলাম, পেট ভরাই আছে। তারপরে আবার রান্না করতেও মন চাচ্ছে না, মাথাও ব্যথা করতেছে। আর জুইয়ের জন্য শুধু ডালিয়া বানিয়ে ওকে খাওয়াই দেবো।